আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাষট্টি পদে পরিকল্পনা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। W W dot R H D C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে তেরোটি পদ খালি। পরিবার কল্যাণ পরিদর্শিকায় শুধুমাত্র মহিলাদের জন্য দশটি পদ খালি। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুটি, গুদামরক্ষকে একটি, পরিসংখ্যান সহকারীতে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে দুটি পদ খালি, অফিস সহায়কে একটি পদ খালি আছে। এরপর হচ্ছে পরিবার পরিকল্পনা পরিদর্শক শুধুমাত্র পুরুষ প্রার্থীতে। এখানে কয়েকটি ইউনিয়নে উপজেলা এবং ইউনিয়নের নাম দেওয়া আছে, প্রত্যেকটিতে একটি করে পদ খালি আছে এবং মহিলা প্রার্থীদের জন্য উপজেলার নাম, ইউনিয়নের নাম দেওয়া আছে এবং প্রত্যেকটিতে একটি করে পদ খালি আছে। যারা অ্যাপ্লাই করতে চান, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন।